জলঢাকার প্রবল জলোচ্ছ্বাস, ভেসে গেল আস্ত মানুষ, ভেঙে গেল নদীর বাঁধ। স্বাভাবিক জনজীবন কার্যত বিপর্যস্ত। জলের তোড়ে ভেসে গিয়েছে গবাদি পশুও। কয়েকদিন ধরে টানা ভারী বৃষ্টির ফলে উত্তরবঙ্গের একাধিক নদীতে তিস্তা, জলঢাকা, রায়ডাক সহ বিভিন্ন নদীতে ক্রমশ জলস্তর বৃদ্ধি পেতে শুরু করেছে। রবিবার জলঢাকা নদীর প্রবল জলোচ্ছ্বাসের কারণে নদীর বাঁধ ভেঙে যায়। ফলে প্লাবিত হয়ে পড়ে ময়নাগুড়ির আমগুড়ি সহ আরও বিভিন্ন এলাকা। এদিকে ধূপগুড়ি থানার অন্তর্গত বগরিবাড়ি এলাকার তিন বাসিন্দা জলঢাকা নদীতে ভেসে যায়। নদীতে নিজের গবাদি পশুকে আনতে গিয়ে জলঢাকার প্রবল স্রোতে ভেসে যান তারা। পরবর্তীতে মেখলিগঞ্জ ব্লকের রানীরহাটের বুড়ির বাড়ি থেকে একজনকে উদ্ধার করা হয় এবং নতুন বন্দরের ডাঙ্গাপাড়া সংলগ্ন এলাকায় জলঢাকা নদীতে আটকে পড়েন এক ব্যক্তি। ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি থানার পুলিশ। অনেকেই বিপদকে উপেক্ষা করে নদীতে কাঠ সংগ্রহ করছেন এখনও। তবে নদীর জল বিপদসীমার উপরে থাকায় আতঙ্কে দিন কাটাচ্ছেন নদীর তীরবর্তী এলাকার মানুষজন।
ওই যে শরৎ গরু ছিল আর পাটা ধুইয়া থুইছি কমসে কম তিরিশটা বোঝা ঢেপর।
হুম। হ্যাঁ। হুম।
তে ঢেপরলার কথা বাদ দাও, পাটালা বগুড়ি বাড়ি বগুড়ি ওই যে পাটালা তো গরুলা আছে, গরুলার এটি পৌঁছি, গরুলার এটি পৌঁছি পারি নাই।
বগড়ি তোলা।
তাতে মোর বেটা তো পহড়িয়া ওই যে গছত চড়িছে, আর মুই এই আর একটু ভাটি যাচ্ছ, একটা বাস ধরি এই ভাসি আসতে আসতে একবারে বিশাল তালত পড়ে গেছো, আর
হুম।
বাসটা না পালে কিন্তু মুই আরো
চামির ঘরে নেই, চাপির ঘর নেই।
আচ্ছা, কি নাম তোমার?
মোর নাম গণেশচন্দ্র রায়।
মানে গরু উদ্ধার করার জন্য নদীর নামিয়েছেন?
হ্যাঁ, গরু পাটা কত কি
কতগুলো গরু ছিল? গরু কতগুলো ছিল?
চোদ্দটা বলে গরু বা।
গরু কয়টা?
গরু চোদ্দ।
ও কি ভাসি গেছে নাকি?
গরুলা ওঠে নদী সব গরু বান্ধা থাকে তো।
ঘরত বান্ধা ছিল এলা।
ও কি ভাসি গেছে না চড়তে আছে?
গরুলা পৌঁছিবার পারি নাই, গরুলার কি অবস্থা।
হ্যাঁ।
ভাসি গেছে একটা গরু দেয় আনেছে।
একটা আটকাইছিল গরু একটা।